জাপান বাংলাদেশ মিলিয়ে মাত্র চলছে চুয়ান্ন হাজার কিলোমিটার।
চুয়ান্ন হাজার কিলোমিটার,
হ্যাঁ, এখন পর্যন্ত বাংলাদেশে কোনো কিছু চেঞ্জ হয় নাই, কোনো কিছু করাও হয় নাই, যা আছে সব Original.
সব original.
বন্ধু, আমাদের কাছে এবং নতুন রিকন্ডিশন গাড়িও রয়েছে। যারা আপনারা নতুন গাড়ি কিনতে চান, একদম রিকন্ডিশন গাড়ি, ফ্রেশ গাড়ি, তাদের জন্য এখানে আপাতত রয়েছে আমাদের কালেকশনে Corolla C H R Sport G R Edition.
C H R Sports G R edition,
হ্যাঁ, এবং আপনাদেরকে আরেকটা সুখবর দিয়ে রাখি, সেটা হলো নতুন গাড়িতে যারা আপনারা লোন করতে চান, আপনাদের লোনের জন্য সুব্যবস্থা রয়েছে। এই নতুন গাড়ির মধ্যে ফিফটি থেকে সেভেন্টি পার্সেন্ট লোন করে দেওয়া যাবে।
brand new গাড়ি। হ্যাঁ, ফিফটি থেকে সেভেন্টি পার্সেন্ট লোন
হ্যাঁ, পঞ্চাশ থেকে সত্তর পার্সেন্ট লোন করা সম্ভব।
নিয়ে আপনি প্রথম মালিক হতে পারবেন, তাই তো?
হ্যাঁ,
যে নিবে সেই প্রথম মালিক হতে পারবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম উত্তরা কারহাটে। যারা পার্সোনালি গাড়ি কিনতে চান, পার্সোনাল ব্যবহারের জন্য, ফ্যামিলিগতভাবে, পারিবারিকভাবে একটু প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি, তাদের জন্য আজকের এই ভিডিওটি থাকবে এবং কি সেই গাড়িগুলো দেখানো হবে। তো বন্ধু, আজকে কোন গাড়িগুলো দেখাচ্ছ?
এখন যেটা আমরা দেখাবো এটা হলো দুই হাজার নয়ের মডেল Premio.
দুই হাজার নয় Premio, রেজিস্ট্রেশন
Premio, হ্যাঁ, এই রেজিস্ট্রেশন হলো দুই হাজার বারো এবং ফেস লিফট করা হলো দুই হাজার বিশ
ফেসলুক হচ্ছে দুই হাজার বিশ আর রেজিস্ট্রেশন দুই হাজার বারো।
বারো।
আচ্ছা, Premio,
তো আপনারা কিনবেন হলো পুরাতন, পাবেন হলো নতুন
হ্যাঁ, কিনবেন পুরাতন কিন্তু লুকটা পাবেন নতুন। মূল কথা হচ্ছে এই গাড়িটার লুক দেখছেন দূরের থেকে এরকম একদম খুবই, হ্যাঁ, হোয়াইটের ভিতরে খুবই কালারফুল।
নতুন। হ্যাঁ, এবং ভিতরটা হলো বেজ ইন্টেরিয়র,
এবং কি এই গাড়িটা
পাল কালার, মুক্তা পাল, এটাকে বলা হয় মুক্তা পাল, এবং ভিতরে বিস্কিট কালার। দেখাও, খুলে দেখাও,
আচ্ছা, এই হলো প্রিমিওর আপনার ইন্টেরিয়র দেখেন, ড্যাশবোর্ডটা দেখেন, হ্যাঁ ড্যাশবোর্ডটা স্টিয়ারিং এবং কি বিস্কিট কালার। এটা এটা কি সিট কালারটা কি মেরুন কালার না?
এটা মেরুন। হুম,
এ হচ্ছে আপনার ভিতরের, এই হলো পিছনের সিট আপনার ফুল ফ্রেশ। হ্যাঁ, আপনি এটা পার্সোনাল ইউজের জন্য গাড়িটা দেখতে পারেন।
এটার পেপারস আপনারা আপডেট পাবেন ছাব্বিশ ছাব্বিশ ছাব্বিশের জুলাই জুলাই। আর হলো দাম মাত্র বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, একদম বাটা রেট, বিশ লক্ষ পঞ্চাশ।
বিশ লক্ষ পঞ্চাশ।
দুই হাজার নয়ের মডেল, দুই হাজার বারো রেজিস্ট্রেশন, ফেসলিফট করা গাড়ি, পাল ভিতরে বেস ইন্টেরিয়র।
আচ্ছা, বিশ লক্ষ পঞ্চাশ হাজার।
হ্যাঁ,
এটা কি অকটেন আছে নাকি এলপিজি আছে?
এটা সিএনজি প্লাস অকটেন দুটোই আছে।
সিএনজি এবং প্লাস অকটেন, বিশ লক্ষ পঞ্চাশ হাজার।
হ্যাঁ, বিশ লক্ষ পঞ্চাশ।
এই গাড়ি
এরপরে রয়েছে এখানে Premio দুই হাজার আটের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, রেড ওয়াইন কালার, ভিতরে বিস্কিট কালার, সামনে এবং পিছনে অরিজিনাল গ্লাস, কোনো অ্যাক্সিডেন্ট নাই, খুবই চমৎকার গাড়ি, একজন মহিলা ইউজারের গাড়ি এটা।
এক হাতের গাড়ি,
হ্যাঁ, দাম মাত্র উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটার এটার ফুয়েল সিস্টেম কি আছে?
জি, এটা হলো সিএনজি প্লাস হলো তেল।
সিএনজি প্লাস অকটেন, এই তো।
হ্যাঁ, এটা আবার সিএনজি সিকোয়েন্সিয়াল করা, যারা আপনারা বুঝেন তাদের জন্য বলে দিচ্ছি, সিএনজি সিকোয়েন্সিয়াল করা, খুবই ভালো মানের।
আর এটার লুকটা দেখতে পাচ্ছেন, এই এই হলো এটার ইন্টেরিয়র।
এটা সিএনজি প্লাস অকটেনই আছে। তো গাড়িটা এটাও ফ্রেশ গাড়ি, যারা পার্সোনাল ইউজের জন্য এরকম একটা গাড়ি খুঁজছেন তারাও পাবেন, এবং কি প্রিমিয়ারে প্রিমিয়ামে চালানোর জন্য উবারের জন্য এটাও পাবেন। এটার দাম কত বলছো বন্ধু?
উনিশ লক্ষ পঞ্চাশ,
উনিশ লক্ষ পঞ্চাশ, উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা এটা পেয়ে যাবেন। এবং কি টায়ার টায়ার সবই ঠিক আছে নাকি?
সব ঠিক আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
হ্যাঁ, টায়ারের বিটগুলো দেখেন, ব্র্যান্ড নিউ কন্ডিশন, উনিশ লক্ষ পঞ্চাশ। আর কাগজপাতি আপডেট ছাব্বিশ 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 সাতাইশ সাতাইশ সিরিয়ালের গাড়ি, ছাব্বিশ সাতাইশ।
ছাব্বিশ সাতাইশ, ছাব্বিশ সাতাইশ, হ্যাঁ।
যাই হোক, এখানেও বহুত গাড়ি আছে, বহুত গাড়ি কালেকশনে আছে, আপনারা আসলে কিন্তু এখান থেকে দেখে শুনে বুঝে নিতে পারবেন। এরপর কোনটা দেখাবো বন্ধু?
এইটা Premio দুই দুই হাজার তেরোর মডেল, হ্যাঁ, তেলের গাড়ি, জাপান বাংলাদেশ মিলিয়ে মাত্র চলছে চুয়ান্ন হাজার কিলোমিটার।
Premio, এটা কত মডেল? দুই হাজার তেরো মডেল Premio, চুয়ান্ন হাজার কিলোমিটার,
হ্যাঁ, জাপান বাংলাদেশ মিলিয়ে চলছে চুয়ান্ন হাজার কিলোমিটার, যা আছে সব অরিজিনাল।
সব অরিজিনাল,
এখন পর্যন্ত বাংলাদেশে কোনো কিছু চেঞ্জ হয় নাই, কোনো কিছু করাও হয় নাই, যা আছে সব অরিজিনাল।
সব অরিজিনাল,
এটা হলো সিলভার কালার, ভিতরে ব্ল্যাক কালার।
সিলভার তেরো ব্ল্যাক,
হ্যাঁ
হুম জোস গাড়ি। ইন্টেরিয়র দেখেন এই অবস্থা একবারে। এটা বাইরে চলছে তাই তো? বাইরে বাংলাদেশও চলছে না?
হ্যাঁ, জাপান বাংলাদেশ মিলিয়ে চুয়ান্ন হাজার কিলোমিটার চলছে মাত্র।
জাপান বাংলাদেশ মিলিয়ে চুয়ান্ন হাজার কিলোমিটার। গাড়ির কন্ডিশন দেখতে পাচ্ছেন এই। আর এটা এটা কিন্তু একবারে অফিসিয়ালি যারা পার্সোনাল ইউজ করতে চায় তারা কিন্তু এটা নিতে পারে চোখ বুজে।
হ্যাঁ, এটা অকটেন ড্রাইভ
অকটেন ড্রাইভ, এটা কিন্তু সিএনজি এলপিজি কিছুই করা নাই, অকটেন অকটেনই আছে, মানে জাস্ট নতুন যেভাবে থাকে ওইভাবেই আছে। এটা ব্যাক সাইডটা একটু দেখাই। বত্রিশ সিরিয়ালের গাড়ি, কাগজপাতি সব কমপ্লিট।
কমপ্লিট,
কত সাল পর্যন্ত আপডেট আছে?
ছাব্বিশ ছাব্বিশ,
ছাব্বিশ ছাব্বিশ। এটার প্রাইস কত দিতেছো?
দাম মাত্র পঁচিশ লক্ষ টাকা।
মাত্র পঁচিশ লাখ।
হ্যাঁ, মাত্র পঁচিশ লাখ টাকায় পেয়ে যাবেন তেরোর Premio, জাপান বাংলাদেশ মিলিয়ে চলা মাত্র চুয়ান্ন হাজার কিলোমিটার।
তেরো চুয়ান্ন হাজার কিলোমিটার জাপান বাংলাদেশ মিলিয়ে চালানো। এটা যারা আসবেন এসে দেখে তারপর নিতে পারবেন। এখানে প্রচুর কালেকশন থাকে, মানে আসা যাওয়ার ভিতরে থাকে গাড়ি। দেখা যায় এই গাড়িটা আপনি দেখছেন, হয়তো কি কালকে বা পরশু দিনকে বা এক সপ্তাহ পরে যদি যোগাযোগ করেন নাও থাকতে পারে। সেই ক্ষেত্রে কি আসলে এই কোয়ালিটির গাড়ি আরো পাবে?
এটা বলা যায় না,
ও যাই হোক, তারপরও একটা আশা দিয়ে রাখি যে ওই কোয়ালিটির না থাকলেও ওর থেকে বেটার কোয়ালিটিও থাকতে পারে, আবার ওর থেকে লোয়ার কোয়ালিটিও থাকতে পারে, কিন্তু আপনাদের আসতে হবে, এসে তারপর দেখবেন গাড়ি পাবেন।
থাকতে পারে। আসলে গাড়ি পাবেন, গাড়ি ইনশাল্লাহ আমাদের কাছে হিউজ কালেকশন রয়েছে।
হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছ বন্ধু?
বন্ধু, আমাদের কাছে এবং নতুন রিকন্ডিশন গাড়িও রয়েছে। যারা আপনারা নতুন গাড়ি কিনতে চান, একদম রিকন্ডিশন গাড়ি, ফ্রেশ গাড়ি, তাদের জন্য এখানে আপাতত রয়েছে আমাদের কালেকশনে Corolla.
Corolla
হ্যাঁ, Corolla যেটা নিউ ভার্সন, হ্যাঁ Corolla hybrid, এবং এ পাশে রয়েছে
নিউ ভার্সন, Corolla hybrid,
C H R Sport G R Edition.
C H R Sports G R Edition.
হ্যাঁ, এবং আপনাদেরকে আরেকটা সুখবর দিয়ে রাখি, সেটা হলো নতুন গাড়িতে যারা আপনারা লোন করতে চান, আপনাদের লোনের জন্য সুব্যবস্থা রয়েছে।
আচ্ছা, তার মানে ভিউয়ার্স যেটা বুঝতে পারলাম এবং কি বুঝতে, ও এটার ভিতরে কি
এটা ক্যামেরা, হ্যাঁ
ক্যামেরাও আছে? ও dash camera, Just wow.
dash camera, right.
তো যেটা বুঝতে পারলেন বা আমি যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে আপনারা পুরান গাড়ির পাশাপাশি মানে সেকেন্ড হ্যান্ড গাড়ির পাশাপাশি আপনারা ব্র্যান্ড নিউ কন্ডিশন বা ব্র্যান্ড নিউ গাড়ি আপনারা নিতে পারবেন এবং কি লোনের সুবিধাও এরা দিচ্ছে। যদি আপনারা কেউ লোনে নিতে চান লোনেও দিতে পারবেন। এটি কি জিরো মাইলেজ গাড়ি?
না, জিরো মাইলেজ না, এটা হলো ছাব্বিশ হাজার মাইলেজ, জাপানে, বাংলাদেশে একদম নতুন।
এটা ছাব্বিশ হাজার মাইলেজ, মানে বাংলাদেশে চলে নাই, বাংলাদেশে চলে নাই। মূল কথা হচ্ছে বাংলাদেশে চলে নাই, এটা জাপানে চলছে ছাব্বিশ হাজার কিলোমিটার। আর পিছনেরটা
পিছনেরটা হলো গিয়ে তিরিশ হাজার কিলোমিটার চলা।
তিরিশ হাজার কিলোমিটার চলা বাংলাদেশের বাইরে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এখন পর্যন্ত বাংলাদেশে রেজিস্টার হয় নাই, রেজিস্টার হয় নাই।
রেজিস্টার হয় না।
জাস্ট এটা বলতে পারেন আমাদের বাঙালির জন্য নতুন গাড়ি, ব্র্যান্ড নিউ গাড়ি।
এই নতুন গাড়ির মধ্যে ফিফটি থেকে সেভেন্টি পার্সেন্ট লোন করে দেওয়া যাবে।
হ্যাঁ, ফিফটি থেকে সেভেন্টি পার্সেন্ট লোন।
হ্যাঁ, পঞ্চাশ থেকে সত্তর পার্সেন্ট লোন করা সম্ভব।
আচ্ছা, তো আপনারা যারা নতুন গাড়ি নিতে চান, বাহিরে চলছে, বাংলাদেশে চলে না, এবং কি আমি যদি ওই সামনেরটাই দেখাই আপনার নাম্বার প্লেট এখান থেকে দেখা যাচ্ছে কিনা বুঝতেছেন কিনা, এই যে নাম্বার প্লেট নাই কিন্তু, কারণ এটা বাংলাদেশে রেজিস্টার হয় নাই বা বাংলাদেশে এখন পর্যন্ত এক কিলোমিটারও চলে নাই, জাস্ট এখানে এনে রাখা হয়েছে এটুকুই, তাই তো?
নাম্বার প্লেট নাই, এটাই।
হ্যাঁ, তা লোনের সুবিধা আছে, লোন করে আপনারা গাড়িগুলো নিতে পারবেন। তো আজকে আপনারা যে গাড়িগুলো দেখলেন প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো আপনারা পার্সোনাল ইউজের জন্য এবং কি প্রিমিয়ামে চালানোর জন্য নিতে পারেন। আর এই যে দুইটা গাড়ি দেখালাম, এই গাড়ি দুটো কিন্তু এগুলো দিয়ে উবার কেউ চালাবে না, ঠিক আছে?
না, এটা পার্সোনাল ইউজের গাড়ি, নতুন গাড়ি,
এগুলো উবার চালাবে না। এটি দেখাচ্ছি হচ্ছে যারা ওই যে CHR যার দরকার। আর এটা কি বললা, Corolla, একবারে brand new, like brand new, ঠিক আছে?
Corolla.
এখানে বাংলাদেশে রান করে নাই, নিয়ে আপনি প্রথম মালিক হতে পারবেন, তাই তো?
হ্যাঁ।
যে নিবে সেই প্রথম মালিক হতে পারবে। তো সেরকম ব্র্যান্ড নিউ গাড়ি এই দুটো যারা পার্সোনাল ইউজের জন্য নেবেন, অবশ্যই স্ক্রিনে তো নাম্বার দেখতেই পাচ্ছেন, পুরো ভিডিওতে স্ক্রিনে নাম্বার থাকবে এবং কি ভিডিও ডিসক্রিপশনে নাম্বার থাকবে, তাদের সাথে কন্ট্যাক্ট করে তারপর নিতে পারবেন। এবং লোন সুবিধা, এটা কিন্তু সুবিধা। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।